ভিতরে গাড়ি ঢুকলে ঘরে দেখে এমনি আমরা দিই গাড়িটা ঢুকায় কেটা।
প্রশাসন তো প্রশাসনের ভাই আছে, প্রশাসন তো আর আমাকে পাবলিকের পক্ষে কাজ করতেছে না।
সন্ধ্যার পরে কোনো গাড়ি ঢুকতো না।
যদি কাজ করতো তাহলে গরু চুরি হইল।
ঠিক কথা কইছে প্রশাসন, কাজ করছে চোরের পক্ষে।
আপনি প্রত্যেক বাজারও মনে করেন সিকিউরিটি, এই বাজারও সিকিউরিটি আছে,
ঠিক কথা কইছে।
হ্যাঁ,
সিকিউরিটি গার্ড যদি আমরা ঠিক মতো ধরি যে কোনো গাড়ি ঢুকতে পারবো না, সিকিউরিটি গার্ডের নিরাপত্তা দিব না, আমার পাবলিকের দেওয়া লাগবো, কল লাগবো তো
বিশেষ করে এই বাবা, বিশেষ করে ব্যাগকে বই গপ করছে, করছে দুলা ভাই যে কথাটা কইছে তো বলে ভাই, এই বসেস মতো করে একটা গরু চুরি হইতো না।
সিকিউরিটি গার্ডে টাইট করবো না।
সারাদিন এত কাম।
গরু চুরি দায়কার, হরদম গরু চুরি হচ্ছে গ্রাম বাংলায়। তারই ধারাবাহিকতায় আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগা ইউনিয়নের মৈশন গ্রাম থেকে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখান থেকে ঢাকা কিশোরগঞ্জে হাইওয়েটা মাত্র ৫০০ মিটার পশ্চিম পাশে। গত রাত অর্থাৎ ১২ জুলাই দিবাগত রাত, যেটা ১৩ই জুলাই সকাল পড়েছে, সেই সকালে এই যে আমার সামনে বাড়িটা দেখছেন, এখান থেকে গরু চুরি হয়েছে। এর আগে আইন প্রশাসনের মিটিংও হয়েছিল আমাদের তরগা ইউনিয়নে, ফলাফল শূন্য। চুরি হরদম চলছে। এখন গ্রাম বাংলায় যারা এই যে বাড়িগুলো আছে, প্রান্তিক চাষি যারা, তারা সাধারণত নিজের সংসারের প্রয়োজনে, নিজেদের প্রয়োজনে ছোটখাটো গরু লালন পালন করে অনেক কষ্ট করে, আর সেই গরুগুলো চোরেরা নিয়ে যাচ্ছে। কোনো প্রতিকার নেই, কোনো বিহিত নেই, কোনো বিধান নেই। এবং এই গরু চুরি রোধ করার জন্য যে পদক্ষেপগুলো প্রশাসনিকভাবে তেমনটাও আমাদের চোখে পড়ছে না। আপনারা সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আমরা সেই অন the স্পটে যাব। আজকে ১৩ জুলাই ২০২৪, এই মুহূর্তে আষাঢ়ের বৃষ্টি হচ্ছে যথারীতি। এই বৃষ্টির মধ্যেই আমি এসেছি কথা বলার জন্য। যার বাড়িতে এই গরু চুরি হয়েছে তাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, সাথেই থাকুন। আষাঢ়ের বৃষ্টিটা ঝরছে, এই বৃষ্টির মধ্যেই আমি এসেছি। এখন যে বাড়ি থেকে গরুটা চুরি হয়েছে সেই বাড়ির ভেতরে এসেছি। এই যে দরজাটা, এখান দিয়ে কিন্তু গরুটা বের করে নেওয়া হয়েছে।
এই যে এখানে দেখুন, তালাটা তালার জায়গায় রয়েছে। এই যে শিকলটা, শিকলটা তারা যে কোনোভাবেই এটা ছিঁড়ে ফেলেছে। এই শিকলটা ছিঁড়ে কিন্তু এই যে কাঠের যে দরজাটা, এটা খুলে গরু কিন্তু নিয়ে গেছে। পাশেই কিন্তু মাটির ঘর, কোঠাঘর। আমি আগেই বলেছি রাত্র 3টা পর্যন্ত এই বাড়িওয়ালা দেখেছে তার গরু শুয়ে আছে। 3টার পর আমি যার গরু চুরি হয়েছে এতক্ষণ কথা বললাম, আমি তার সাথে একটু কথা বলবো। এখানে 3টা গরু ছিল শুনলাম, 2টা নিয়ে গেছে। এই যে এই গরুটা শেষ পর্যন্ত গাড়িতে উঠাতে পারেনি বলে ছুটে গেছে, এই গরুটা নিতে পারেনি। এখন আমি গরুর যে মালিক, এই বাড়ির যে মালিক, তার সাথে কথা বলছি, তার মুখ থেকে শুনবো শেষের বিবরণটুকু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি গতকালকে রাতে ৩টার দিকে বের হয়েছি, দেখছি যে আমার গরুগুলা সবগুলাই আছে, শুয়ে রয়েছে। তো ৩টার দিকে আমি রুমে যাওয়ার পরে আমার ঘুম পাইছে, হঠাৎ ঘুমিয়ে পড়ছি। অ্যালার্ম বাজছে, নামাজ পড়বো। উঠলাম, উঠে বাইরে যখন আসছি অজু করার জন্য দেখি যে গোয়াল ঘরের গেটটা খোলা। তারপরে আমি দৌড়ে আসছি, আইসা দেখি যে গরুগুলা নেই। তারপর দেখি যে আমাদের যে বের হওয়ার যে গেটটা, ওই গেটটারও খোলা। আমাদের এইখানেও চেইনটা কেটে তালাটা ঝুলিয়ে রয়েছে, গরু নাই। দৌড়ে গেলাম, সবাইকে ডাকলাম, আসলো। আসার পরে একটা গরু মনে হয় যে গাড়িতে উঠানোর সময় ছুটে গেছিল, ওই গরুটাই আমাদের রয়েছে। আর দুইটা গরু আমি প্রথম রমজানের দিন 1,18,000 টাকা দিয়ে একটা কিনছিলাম, আর ওটার একটা বাচ্চা ছিল, ওটার দাম আনুমানিক 70,000 টাকা ছিল। আর এই দুইটা নিয়ে গেছে। আমরা অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও মানে ওই গরুর কোনো সন্ধান এখনো পাইনি। তো আমার অবশ্যই আমার সকলের কাছে রিকোয়েস্ট, যেন যারা দায়িত্বে আছে তারা যেন একটু সোচ্চার হয় এবং আমাদের গরিব মানুষের যারা গরু নিচ্ছে তাদের এই গরুটা যেন আমরা যেন এই অফুরন্ত ক্ষতিটা যেন আর সামনে আর কারো না হয়, এই জন্য যেন অবশ্যই প্রশাসন একটু অ্যাক্টিভেট হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা শুনলেন, আসলে গরিব মানুষের সম্পদ যদি কেড়ে নেয় চোরেরা, তাহলে মানুষ বাঁচবে কি করে? আমাদের দেশে কমার্শিয়ালভাবে গরু লালন পালন হয়, অনেক বড় বড় খামার রয়েছে, সেগুলো তারা নিজেরাই তাদের নিজেদের যে নিরাপত্তা সেটা তারা দিয়ে থাকে বড় বড় খামারিরা। কিন্তু যারা ছোট ছোট লাভজনকভাবে এই গরুগুলো লালন পালন করছেন নিজের সন্তানের মতো, সেই গরুগুলো যখন নিয়ে যায় তাদের মন এমনিতেই ভেঙে যায়। তারপর একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটাও ভেঙে যায়। আমাদের বাংলাদেশে এখন স্বপ্ন ভাঙার যে মহড়া চলছে, সেই মহড়ায় এখন ঢেউ এখন গ্রামে।
গ্রামের কৃষকের, গ্রামের সাধারণ প্রান্তিক মানুষের, গ্রামের নিরীহ গোবেচারা মানুষের সম্পদ ধন কেড়ে নিচ্ছে কতিপয় চোরেরা। কতিপয় বললাম এই জন্য, বাংলাদেশের হাজারের মধ্যে 10,000-এর মধ্যে হয়তো একজন চোর খুঁজে পাওয়া যাবে। সেই চোরের রাজত্বে চোরেরাই কিন্তু জিতে যাচ্ছে বারবার। আমাদের আইন আছে, আমাদের প্রশাসন আছে, আমাদের বিশাল পুলিশ বাহিনী আছে, তারা রাত্রে টহলও দিয়ে থাকে, কিন্তু আজ পর্যন্ত এই গরু চুরি হওয়া থেকে শুরু করে আজকে পর্যন্ত একটা চোর ধরা পড়েছে অথবা কোনো গরু উদ্ধার হয়েছে এ ধরনের খবর এখনো আমরা পাইনি। আমি আশা করব, বিশ্বাস করব যা এতে এই সাধারণ মানুষের জন্য একটা বিহিত হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পরবর্তী ধাপ দেখতে থাকুন। দেশে বিদেশে যে যেখানে আছেন কষ্ট করে এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমার শুভেচ্ছা। Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী। এই মুহূর্তে আছি মৈশন গ্রাম, তরগা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর। আমি আগেই বলেছি, আমি এখন সেই অন the স্পটে চলে এসেছি। দেলোয়ার হোসেনের বাড়ি, বর্তমান চলমান তরগা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের যিনি মেম্বার সদস্য, ইউপি সদস্য, তারই আপন ছোট চাচা। এই যে আমার সামনে ফাঁকা জায়গাটা দেখছেন, এটা কিন্তু এইভাবে ছিল না। এই যে মলির যে বেড়াটা, এটা উপর দিকে ঝুলানো ছিল। অনুমান করা হচ্ছে চোরেরা, গরু চোরেরা এখান দিয়েই গরু নিতে প্রবেশ করেছেন। আমি আপনাদেরকে দেখাবো ভিতরে যে দরজা রয়েছে, সেই দরজাটা কিন্তু চেন দিয়ে তালাবদ্ধ ছিল, তালার মতো তালা রয়েছে। চেনটা তারা ভেঙে ফেলেছে এবং ভেঙে এখান থেকে গরুটা এই যে দরজাটা, এই দরজা দিয়ে বেরিয়ে একটু সামনে গিয়ে ওছা নিচু আছে, সেখানে গিয়ে সম্ভবত গরুটা গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে। এবং যদ্দূর তাদের সাথে কথা বলে জানলাম যে রাত্র 3টায় তারা একবার সজাগ হয়েছিল, সেই 3টার সময় গরুটা গোয়ালিতে ছিল। তার মানে অনুমান করছি 3টা থেকে 4টা বা 4:30টার মধ্যে এই গরুটা নিয়ে গেছে। আমি এখন কথা বলবো এই এলাকার ইউপি সদস্য, যিনি এখন চলমান তরগা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের ইউপি সদস্য, যেহেতু ওনারই ছোট চাচা, সেই চাচার গরুটা নিয়ে গেছেন। কাজে আমি মনে করি এই যে যন্ত্রণা, ওনারও কিছুদিন আগে একটা গরু নিখোঁজ হয়েছিল।
আর যন্ত্রণাটা উনি ভালো বুঝবেন অন্য মানুষের তুলনায়। যারা গরু পালেন শৌখিনভাবে, আগেই বলেছি, সেই গরুগুলো নিজেদের জীবনের চাহিদা মেটানোর জন্য প্রান্তিক চাষিরা গ্রামে এই গরু লালন পালন করে থাকেন। খুব যত্ন করে, নিজের সন্তানের মতো যত্ন করে তারা গরুগুলো লালন পালন করেন। সেই গরুগুলো যখন দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে নিখোঁজ হয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে, প্রশাসন নীরব, তাদের কোনো অ্যাক্টিভিটিস আমাদের চোখে একজন নাগরিক হিসাবে এই পর্যন্ত দেখিনি। মিটিং হয়েছে অনেকগুলোই আইন শৃঙ্খলা শান্তি রক্ষার জন্য, সেটা কাগজে কলমের মিটিং, বাস্তবে তার কোনো প্রতিফলন একজন নাগরিক হিসেবে, এই রাষ্ট্রের একজন সিনিয়র নাগরিক হিসেবে অন্তত আমার চোখে পড়েনি। এখন আমি কথা বলবো ইউপি সদস্য জনাব হাবিবুর রহমান সাহেবের সাথে। উনি আদিপন্ত বলবেন যে কিভাবে এই গরুটা নিয়ে গেল, কয়টা গরু, তার দাম কত হবে। জনাব হাবিবুর রহমান হাবিব।
আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, তরগা ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আসলে বলতে গেলে আসলে দুঃখজনক ঘটনা, দীর্ঘদিন যাবতই কিন্তু এই গরু চোরের যে বিষয়টা, এটা কিন্তু আমাদের এই মহিষন সৈয়দপুর অর্থাৎ টোটাল তরগা ইউনিয়নের কথাই বলি, কাপাসিয়া উপজেলার কথা বলি, এই প্রান্তিক কৃষকরা প্রত্যেকটা কৃষকেরই কিন্তু আমরা দুই একটা গরু কিন্তু লালন পালন করে থাকি। আর সেই লালন পালন করতে গিয়ে আজকে আমরা যেইভাবে আমাদেরকে এই রাতের বেলায় আমাদের গোয়ালগুলি একেবারে খালি করে নিচ্ছে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে আসে। গত রাত্রে যে ঘটনা, দুঃখিত, বিগত এই এক বছরে আমার এই ওয়ার্ড থেকে মিনিমাম ২০ থেকে ২৫টা গরু চুরি করে নিয়ে গেছে ওরা, এবং দুইটা মহিষ সহ, দুইটা মহিষ মিনিমাম ৫ থেকে ৬ লক্ষ টাকা দামের সেই মহিষগুলি আলমগীর ভাই আমার এই ওয়ার্ডের, আমার এই মহিষন গ্রামের। আজকে গতকালকে যে ঘটনাটা হচ্ছে, আমি ৩টা পর্যন্ত কিন্তু আমি সজাগ ছিলাম। আমি আমার বাড়িটা সাথী পাশাপাশি আমার এটা মেজু চাচার বাড়ি, উনি মারা গেছে, আমার চাচাতো ভাই। সকালবেলা ৩টা পর্যন্ত কিন্তু আমার ভাই কিন্তু দেখছে গরুটি আছে। ৪টার দিকে ফজরের নামাজের টাইমে যখন নামাজ পড়তে গেছে, তখন দেখে তার গোয়ালে গরু নেই। তাৎক্ষণিকভাবে আমরা আশেপাশে মোটামুটি খোঁজাখোঁজ করলাম, খোঁজাখোঁজ করে দেখলাম যেই জায়গা থেকে তারা গরুটি উঠাইছে ওই জায়গায় একটা গরু নামাজের টাইমে যে মুসল্লি, তারা বলতেছে একটা গরু নাকি এই দক্ষিণ দিকে পূর্ব দিকে আছে। আমরা খোঁজাখোঁজ করে দেখলাম যে একটা গাভী রয়ে গেছে, আর দুইটা গাভী কিছুদিন আগে আমার এই চাচাতো ভাই ১.৫ লক্ষ টাকা দিয়ে কিনছে, ৫ কেজি দুধ দিত। এখন তো যে অবস্থা হয়েছে, আসলে আমরা সহায় সম্বলহীন। আমরা বিভিন্নভাবে, যদিও আমি একটা আইনের লোক, প্রশাসনিক, আমরা বিভিন্নভাবে আমরা সেই মিটিং করছি কিভাবে এই গরু চুরি রোধ করা যায়, কিন্তু আসলে আমরা কিন্তু সেই বিষয়টা কিন্তু সফলতা আমরা আনতে পারি না। কি করলে আমি মাননীয় আমাদের এমপি মহোদয়, শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, আমাদের সংসদ নেতা জনাবা সিমির হোসেন রিমি আপার কাছে আমার একটা আকুল আবেদন, এই এলাকার এই প্রান্তিক কৃষকের এই সাধারণ মানুষের এই গরুগুলি যেইভাবে নিতেছে এর একটা বিধি আমাদের সকলের একসাথে কাজ করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
প্রিয় সুধী মণ্ডলী, দেশে বিদেশে যারা এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, দেখতে থাকুন। আপনারা ক্ষোভের কথা শুনেছেন। আমি যে গ্রামের বাসিন্দা, আমি নিজেও এই মোশন গ্রামের বাসিন্দা, আমিও দেখেছি, শুনেছি। আপনারা শুনেছেন যে মোশন গ্রাম থেকেই বিগত দিনে প্রায় 25-30টা গরু চুরি হয়ে গেছে। এখন এখানে তো বড় কোনো খামার নেই, এখানে বড় লোকের কোনো খামারও নেই। যাদের গরুগুলো নিয়েছে তারা কিন্তু একেবারে নিঃস্ব হয়ে গেছে। খুব কষ্ট করে কিন্তু তারা গরু কিনে, আর সেই গরুগুলো নিয়ে গেছে মহিষ। আমরা জানি, একটু আগে বলেছেন মেম্বার সাহেব যে আলমগীরের কথা, অত্যন্ত গরিব মানুষ আলমগীর কষ্ট করে দুটা মহিষ কিনেছিল, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা দামের সেই মহিষটা ছিল। সেই মহিষটা তার বাড়ি থেকে নিয়ে গেছে। সে আইনের কাছে গেছে, প্রশাসনের কাছে গেছে, শেষ পর্যন্ত সেই মহিষের কোনো সন্ধান আজও পর্যন্ত পায়নি, পাওয়ার কোনো সম্ভাবনা একেবারেই নেই। এইভাবে একটা স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসাবে এই প্রান্তিক চাষিরা কি ভুল করছে? গরু লালন পালন করে তাদের জীবিকা নির্বাহের জন্য এই ন্যূনতম নিরাপত্তা যদি রাষ্ট্র দিতে না পারে, পুলিশ না দিতে পারে, তাহলে এই ব্যর্থতার দায় আমরা পুলিশকেই দেব। কারণ পুলিশ আমাদের নিরাপত্তা দেওয়ার কথা। তারা কাগজে কলমে যে মিটিংগুলো করে যান তার বাস্তবায়ন আমি আগেই বলেছি, আমি অন্তত দেখিনি, শুনিনি। যদি হতো বাস্তবায়ন তাহলে আজকে এই চুরিগুলো হতো না। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন গরু চোরের, সেখানে কিন্তু আমি সুনির্দিষ্ট কিছু প্রস্তাব দিয়েছিলাম এবং যাদের সাথে কথা বলেছিলাম তারাও কিন্তু এই প্রস্তাবগুলো দিয়েছিল যে কাপাসিয়া আমরা যে এলাকায় দাঁড়িয়েছি সেটা চারিদিকে কিন্তু নদী, একদিকে ব্রহ্মপুত্রের শাখা নদী পূর্ব দিকে, আরেকদিকে পশ্চিম পাশ দিয়ে ঘিরে রয়েছে শীতলক্ষ্যা বা বানার নদী। এই 8 ইউনিয়নের যে ভৌগোলিক অবস্থানটা, সেই অবস্থান থেকে গরু বের করে নেওয়ার 9 থেকে 10টা ট্রানজিট পয়েন্ট রয়েছে যেখানে ব্রিজ হয়েছে এখন। সেই ব্রিজগুলোতে যদি চৌকি বসানো হয়, পুলিশ পাহারা বসানো হয়, তাহলে হয়তো দেখা যাবে অন্তত এই গরু চুরিগুলা কিছুটা কন্ট্রোল হতে পারে, নিয়ন্ত্রণ হতে পারে। কারণ গরু চুরি যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু শেষ রাতের দিকেই হচ্ছে এবং কাভার ভ্যান বা ট্রাকে করে সেই গরুগুলো নিয়ে যাচ্ছে। এখন প্রশাসন যদি এই ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয় এবং এইভাবে যদি গরিব মানুষগুলো তাদের সর্বশেষ সম্বল হারিয়ে গরিব হতে থাকে, এইভাবে চলতে পারে একটি স্বাধীন দেশে, আমরা কিন্তু এই আশা করিনি। আমি প্রশাসনের কাছে অত্যন্ত জোরভাবে দাবি করছি, আপনারা দয়া করে সজাগ হন। আপনারা সজাগ হলে এই গরু চুরি বন্ধ হবে। আপনারা ইচ্ছা প্রকাশ করলে এই গরু চুরি বন্ধ হবে। আপনারা যদি আন্তরিক হন এই গরু চুরি বন্ধ হবে। এই তিনটা বিষয়ে আমি একমত। কবে আপনারা আন্তরিক হবেন? কবে আপনারা নিরাপত্তা দিবেন আমাদের এই সাধারণ প্রান্তিক কৃষকদের, যাদেরকে নিঃস্ব করে ফেলছে কতিপয় চোর? আপনারা ধরতে পারেন না। বাংলাদেশের পুলিশের এত এত সুনাম, সেই ক্লুলেস মামলাগুলো তারা জনসমক্ষে নিয়ে আসছে, অথচ প্রকাশ্যে প্রায় দিবালোকের মতোই প্রকাশ্যে গরুগুলো চুরি হচ্ছে রাতের পর রাত, এভাবেই চলছে। আপনারা তার কোনো ক্লু বের করতে পারেন না, পারছেন না, করছেন না, হচ্ছে না। কেন? একজন নাগরিক হিসাবে প্রশ্ন করে গেলাম, প্রশ্ন রেখে গেলাম। দেশে বিদেশে যে যেখানে থাকুন, নিরাপদে থাকুন, ভালোবাসায় থাকুন, সাবধানে থাকুন। Ali Hossain Chowdhury, Chowdhury blog, এই মুহূর্তে মৈশন, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।